এই দেশের পক্ষে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বানিয়াচঙ্গের মানুষের যে অবদান, আত্মত্যাগের যে অবদান, সেই অবদানকে স্মরণীয় করে রাখার জন্যে আমাদের এই গোল চত্বরকে যেন শহীদ চত্বর রূপে নামকরণ করা হয়, আপনাদের কাছে প্রস্তাব রাখলাম। আপনারা কি রাজি আছেন? আপনারা বানিয়াচংবাসী অত্যন্ত মর্মাহত, হৃদয়ে ভারাক্রান্ত। বিগত 5ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের মাত্র 1 ঘন্টা আগে জুলুমের শিকার হয়ে এই বানিয়াচঙ্গের নয়জন মানুষ পাখির মতো গুলি হয়ে শহীদ হয়েছে। অসংখ্য অগণিত মানুষ, তরুণ, যুবক, বৃদ্ধ, ছাত্র আহত হয়েছে। তাদের জন্য আমরা দোয়া করি, যারা শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক মাফ করে দেন, তাদের কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেন। যারা আহত হয়েছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, বাড়িতে অস্বস্তিতে আছেন, অসুস্থতায়, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ করে দেন। বাংলাদেশের জাতীয় রাজনীতি বিশ্লেষক, বুয়েটের কৃতি ছাত্র, ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব শ্রদ্ধেয় জনাব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম সাহেব আসছেন, আপনারা বক্তব্য শুনবেন। আমাদের সিলেটের কৃতি সন্তান অ্যাডভোকেট হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব আছেন উপস্থিত, ওনাদের কাছ থেকে আপনারা বক্তব্য শুনবেন। আমি আজকে islami andolan বাংলাদেশ বানিয়াচং উপজেলা শাখার ডাকে এখানে স্বতঃস্ফূর্ত আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের শুকরিয়া জানাই। islami andolan বানিয়াচং উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। পাশাপাশি আপনারা বানিয়াচংবাসী অত্যন্ত মর্মাহত, হৃদয়ে ভারাক্রান্ত। বিগত 5ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের মাত্র 1 ঘন্টা আগে জুলুমের শিকার হয়ে এই বানিয়াচঙ্গের নয়জন মানুষ পাখির মতো গুলি হয়ে শহীদ হয়েছে। অসংখ্য অগণিত মানুষ, তরুণ, যুবক, বৃদ্ধ, ছাত্র আহত হয়েছে। তাদের জন্য আমরা দোয়া করি, যারা শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক মাফ করে দেন, তাদের কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেন। যারা আহত হয়েছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, বাড়িতে অস্বস্তিতে আছেন, অসুস্থতায়, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ করে দেন। আমি আপনাদের সামনে, বানিয়াচংবাসীর সামনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে একটা প্রস্তাব পেশ করছি। আমাদের এই দেশের পক্ষে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বানিয়াচঙ্গের মানুষের যে অবদান, আত্মত্যাগের যে অবদান, সেই অবদানকে স্মরণীয় করে রাখার জন্যে আমাদের এই গোল চত্বরকে যেন শহীদ চত্বর রূপে নামকরণ করা হয়, আপনাদের কাছে প্রস্তাব রাখলাম। আপনারা কি রাজি আছেন?
আল্লাহ পাক আপনাদের এই সমর্থনকে কবুল করুন। বর্তমান অন্তর্বর্তী সরকার যেন আমাদের এই প্রস্তাব এবং সমর্থনকে গ্রহণ করে এই চত্বরকে শহীদি চত্বর হিসেবে নামকরণ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।